13,421টা ভ্যাকেন্সি রয়েছে। পার্থ চট্টোপাধ্যায় কিন্তু জেল থেকে ছাড়া পেয়ে গেছে, জেল বেল।
আমাদের প্রায় 49 দিন হয়ে গেছে, একটা শর্ট ইন্ডিকেটিভ নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু সেই নোটিফিকেশানটা দেওয়ার পর আজকে প্রায় 49 দিন পরেও আমরা কোনো রকম কোনো নিয়োগের বার্তা পাইনি। আমাদের বলা হয়েছিল এবং এর আগেও আমরা আরটিআই করে জেনেছি আমাদের প্রাথমিকে প্রায় 50-এর ওপরে শূন্যপদ রয়েছে। তারপরেও আমাদেরকে 13,421 মাত্র ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তারপর বহুবার আমরা পর্ষদে গেছি, পর্ষদে যাওয়ার পরেও আমাদেরকে প্রথমে বলা হয়েছিল যে ভ্যাকেন্সি বাড়ানো হবে, কিন্তু আলটিমেটলি সেটা হলো না। আমাদের পরিবারের মানুষগুলো না খেয়ে আছে, আজকে তুমি ফর্ম ফিল আপ করছো না, আমাদেরকে নিয়োগ দিচ্ছ না, সদিচ্ছার কোনো অভাব নেই, তাহলে এইভাবে কতদিন চলতে পারে? আমাদেরও তো চাকরির দরকার, আমাদেরও তো পেট চালাতে হবে না। আমাদের কথা হচ্ছে এই ভ্যাকেন্সি যদি এসএসসি যদি ভ্যাকেন্সি বাড়াতে পারে, আমাদের প্রাথমিকেও বাড়ানো কিন্তু কোনো ব্যাপার না, কারণ নিম্ন বুনিয়াদি যে সমস্ত বিদ্যালয়গুলো আছে সেখান থেকে শিক্ষার শুরু হয়। এই ভ্যাকেন্সি আমরা মানছি না। আমাদেরকে ইন্টারভিউ যত দ্রুত সম্ভব নোটিফিকেশান দিয়ে আমাদেরকে আমাদের বিদ্যালয়ে পাঠানোর ব্যবস্থা করা হোক। এই ভ্যাকেন্সি বাড়াতে হবে, এই ভ্যাকেন্সি বাড়িয়েই আমাদের ইন্টারভিউয়ের ব্যবস্থা করতে হবে।
ম্যাডাম, পার্থ চট্টোপাধ্যায় বেলে জেল থেকে বেরোনোর পর বলছেন যে এই রাজ্যে এতগুলো বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, এতগুলো স্কুল তৈরি হয়েছে, তার কথা বলুন।
মানে চোর এত বছর জেলে ছিল, সেই চোর আবার ছাড়া পাচ্ছে, মানে এ রাজ্যে যে দুর্নীতির আতুর ঘর সেটা কিন্তু সরকার বুঝিয়ে দিল, সেটা যেভাবে হোক সেটা সরকার বুঝিয়ে দিল। তাই জন্য আমরা এটুকুই বলবো, এই রাজ্যে স্বচ্ছভাবে কোনোদিন কিছু হয়নি, এই রাজ্যে কোনোদিন স্বচ্ছভাবে হয়নি, কিন্তু তবুও আমরা চেষ্টা করছি আমরা শিক্ষা ব্যবস্থাটা যেটা ভেঙে গেছে সেইটা যাতে কোনোভাবে আমরা ফেরত পেতে পারি সেটুকু চেষ্টা আমরা চালাচ্ছি। এই জন্যই আজকে আসা যে ভ্যাকেন্সি বাড়ান, স্কুলগুলোকে বাঁচান, শিক্ষা ব্যবস্থা বাঁচান। এইরকম চোরের আতুর ঘর এরা যদি ছাড়া পেয়ে যায় তাহলে আমরা কারদের উপর ভরসা করবো?
দুর্নীতি তো একটা বিষয়, এই রাজ্যে যা উন্নয়ন হয়েছে সেইটা নিয়ে কথা বলুন।
উন্নয়ন কি হয়েছে? ভাতা, শুধুমাত্র টাকা পয়সা, লক্ষ্মীর ভান্ডার, এই ভান্ডার, এই ভাতা, এই খেলা, এই মেলা, এই রাজ্যে এই হয়েছে এখনো পর্যন্ত। এর বাইরে কিন্তু এই রাজ্যে কোনো রকম কোনো উন্নয়ন হয়নি। আমরা চাইছি উন্নয়ন হোক, এই রাজ্যের শিক্ষা ব্যবস্থার যে আগের যে সময় ছিল সেই সময়টা ফিরে আসুক।
আপনাদের এখনো ভ্যাকেন্সি পূরণ হলো না। আজকে এই রাজ্যে যা দুর্নীতি হয়েছিল শিক্ষা দপ্তরে, তার যে প্রাক্তন মন্ত্রী তিনি জেল থেকে বেরিয়ে এলেন, আপনারা যে জায়গায় থাকার সেই জায়গায় রাস্তাতে রয়েছেন।
মানে এটা থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই রাজ্যে শিক্ষা ব্যবস্থা কেন, যে কোনো আইন বলুন, যে কোনো ব্যবস্থাটা কতটা পরিমাণ কালিমালিপ্ত। কারণ ওই রকম অত বড় চোর সে যদি আজকে বেরিয়ে আসতে পারে তাহলে আমরা কাদের উপর ভরসা করবো? আমাদের ভরসার জায়গাটা তো নেই। আমাদের ভরসার জায়গাটা সরকার দিক, আমাদের শিক্ষা ব্যবস্থাগুলোকে নতুন করে শুরু করুক, শিক্ষক নিয়োগ করুক, তবে গিয়ে না আমরা কিছু করতে পারবো। এরকমভাবে চলতে থাকলে তো এ রাজ্যে আর কিছু থাকবে না। আমাদের ভরসার জায়গাটাই নেই আজকে।
ভরসার জায়গা নেই বলছেন আপনারা, একের পর এক আন্দোলন করছেন, রাস্তায় নামছেন, কখনো দেখছি অনেক জনসংখ্যা, কখনো দেখছি সংখ্যা কমছে, এইভাবে আর কতদিন চলবে?
যতদিন না আমাদের দাবি পূরণ হবে, যতদিন না পর্যন্ত আমাদের এই ভ্যাকেন্সি পূরণ হবে, আমাদের ভ্যাকেন্সি বাড়ানো হবে, ততদিন পর্যন্ত এই আন্দোলন আমাদের চলবে।
এই রাজ্যের দুর্নীতি যে এত হয়েছে সেটা প্রমাণিত হয়েছে, বহুজন ভালো ভালো মন্ত্রী জেল খাটছেন। আমাদের লজ্জা, আমাদের যে শিক্ষামন্ত্রী ছিলেন, প্রাক্তন শিক্ষামন্ত্রী, উনিও জেল খেটেছেন। গতকাল তিনি, গত পরশু তিনি ছাড়া পেয়েছেন। আমাদের এটা লজ্জা। আর উনি যে মানে বক্তব্যগুলো রেখেছেন সেটা একদম আনঅথেন্টিক বক্তব্য, কিন্তু আমাদের তো সেই দিকে নজর দিলে হবে না। আমরা একটা চাকরি প্রার্থী হিসাবে টেট পাস করেছি, আজকে টেট পাস করেছি প্রায় 3 বছর হয়ে গেল। 3 বছর পরে আন্দোলন করে আমাদের ন্যূনতম একটা শূন্যপদ 13,421 আমাদের ঠিকই দিয়েছে। সেই শূন্যপদ দেওয়ার পরও আজ 49 দিন হয়ে গেল, ইন্টারভিউ নোটিফিকেশান শুধু এলো না। তাহলে সরকার তথা পর্ষদ কী করতে চাইছে সেই জবাব নিতে আজকে এসেছি। আজকে আমরা এখানে শান্তিপূর্ণ ডেপুটেশন দেবো ঠিকই, কিন্তু আমাদের দাবিটা না মানা পর্যন্ত আমরা এখান থেকে উঠবো না। আমাদের দাবি থাকবে, আমাদের যে 50,000 শূন্যপদ এই অফিস থেকেই আমরা জেনে গেছিলাম, সেই শূন্যপদ কিন্তু দেয়নি। আমাদের ন্যূনতম একটা শূন্যপদ দিয়ে আমাদের আন্দোলনটাকে দমিয়ে রাখার চেষ্টা করেছেন। এর বিরুদ্ধে আমরা আজকে লড়াইয়ের আজকে নেমেছি। এবং
মানে আমি বলছি প্রাথমিক থেকে শুরু করে এখন উচ্চশিক্ষা অবধি যে দুর্নীতি হয়েছিল, এখন পার্থ চট্টোপাধ্যায় সেই দুর্নীতি বাদ দিয়ে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীকে নিয়ে হেডলাইন হচ্ছে খবরে, আপনারা খবরে কোথাও নেই।
এটাই তো আমাদের লজ্জা। মানে একটা ইয়াং জেনারেশন আজকে যারা মিডিয়াতে চারিদিকে এই খবরগুলো দেখছে, মানে কোথায় গিয়েছে পশ্চিমবঙ্গ? আমাদেরকে আজকে মিডিয়া খুলে এই মানে বাবা মায়ের সামনে এই খবরগুলো দেখতে হচ্ছে যে ওনার বান্ধবী থাকাটা মানে একদম লিগ্যাল পয়েন্ট এটা বলছেন, কিন্তু উনি যে দুর্নীতি করে চাকরিগুলো বিক্রি করছেন সেটা কিন্তু মানে উনি ইললিগ্যাল বলছেন না। তিনি মানে সদর্পে বলছেন যে ওটা আমার মানে বান্ধবী, কিন্তু সদর্পে এটা বললেন না যে আমি চাকরি বিক্রি করছি, আমি ভুল করেছি। এই ভুল স্বীকারটা ওনার উচিত ছিল।
এবং উনি বলছেন যে আমার বাড়ির খাটের তলা থেকে তো টাকা পাওয়া যায়নি, আমার বান্ধবীর বাড়ির খাটের তলা থেকে পাওয়া গেছিল, উনি উত্তর দেবেন।
এগুলো লজ্জার ব্যাপার, ছি, এরকম মানে লজ্জা মানে আমরা শুনেও মানে কান পাততে পারছি না, এতটা মানে মানে নির্লজ্জ জায়গায় চলে গেছে। উনি একটা শিক্ষামন্ত্রী, ওনার কি এরকম মানে বক্তব্য রাখা উচিত? আমরা আজকে আমাদের যিনি শিক্ষামন্ত্রী আছেন, আমরা ভবিষ্যতে যদি শিক্ষকতা পেশায় আসি ওনাদের কিন্তু অনুসরণ করব, কিন্তু ওনারা আজকে একটা বড় জায়গায় গিয়ে কোন পথে যে সমাজকে নিয়ে যেতে চাইছেন এটাই আমাদের মানে আমাদের ভাবনার বাইরে এটা।